যারা বেনমাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কিয়ামতের ময়দান আলকাত্তার মতো কালো হয়ে যাবে।
যারা বেনামাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কিয়ামতের ময়দান কালো হয়ে যাবে।
এ বেনমাজি বাবারা, তুমি খেয়াল করিয়া দেখো, আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন, এ আমার মা বোনেরা, তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন, যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো, তোমার চেহারা একেবারে কালো কুৎসিত হয়ে যাবে।
এ বেনামাজি বাবারা, তুমি খেয়াল করিয়া দেখো, আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন, এ আমার মা বোনেরা, তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন, যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো, তোমার চেহারা একেবারে কালো হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও।
আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও।
যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে, তাদের চেহারা বিকৃত হয়ে শুয়ারের সুরাত ধারণ করবে।
যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে, তাদের চেহারা বিকৃত হয়ে শুয়ারের সুরাত ধারণ করবে।
আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দাও।
আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দাও।
যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে।
যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হয়ে যাবে।
যারা হিংসা আসাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে।
যারা হিংসা করবে তাদের চেহারা কুকুরের সুরাত হয়ে যাবে।
যারা জাকাত দিবে না, জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে, সাপ দুই চোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে।
সাপ হয়ে যাবে, সাপ দুই চোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
নাফরমান বদমাশ বেঈমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
নাফরমান বদমাশ বেঈমানের হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে বসা, হঠাৎ তিনি আওয়াজ পাইলেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে বসা, হঠাৎ তিনি আওয়াজ পাইলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন, হে আমার সাহাবারা, জানো কিসের আওয়াজ?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন, হে আমার সাহাবারা, জানো কিসের আওয়াজ?
সাহাবারা বললেন, আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানেন।
সাহাবারা বললেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে 70 বছর পরে সেই পাথর জাহান্নামের নিচে ঠেকছে, এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে 70 বছর পরে সেই পাথর জাহান্নামের নিচে ঠেকছে, এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো।
যখনই জাহান্নামের উপর থেকে নাফরমানকে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত নাফরমান জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
যখনই জাহান্নামের উপর থেকে নাফরমানকে লাথি মারিয়া ফেলে দেওয়া হবে, 70 বছর পর্যন্ত নাফরমান জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে।
কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও, রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে।
যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে।
যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে।
জান্নাতের সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে।
জান্নাত সুরাগ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে।
জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে।
জান্নাতের নাচ নিয়ে মধ্যে গোটা কবরটা ভরিয়া যাবে।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আমার মাওলা কিয়ামতের ময়দানে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে।
আমার মাওলা কিয়ামতের ময়দানে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে।
আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
ফাআম্মা মান উতিয়া কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন
আল্লাহ কবুল করিয়া নাও। চেহারাটা নূরের আলোকিত হয়ে যাবে, ডাইনে বামে চারিদিকে শুধু নূর আর নূর থাকবে। ফি উজুহিমিন নূর আলা মানাবিরিল লুলু ইয়াকবুতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। ক্বালাল আরাবিয়্যু হুল্লুহুম লানা না'রিফুহুম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলি শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াস্তামিউনা আলা যিকরিল্লাহি ইয়াজকুরুনাহু। যারা জিকির আজকার করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন সবার জাত সবুজ ইয়াকুতের পাথরের সিংহাসনের মধ্যে বসায়া দেবেন। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার মাওলা পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে জান্নাত থেকে দাখিল করাবার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি।